যেই লোকেরা ইব্রাহিমের মিল্লাতের অনুসারী দাবি করে, আর সেই মিল্লাতের অনুসারীর নেতারা গিয়ে মূর্তি পূজায় অংশগ্রহণ করে দেবদেবীর প্রশংসায় নিয়োজিত আছেন, তারা কি ওদের কাছে গিয়ে একটু শক্তি, ভোট চায়, পাওয়ার চায়? ইজ্জা, পাওয়ার, শক্তি, ওদের সমর্থন চায়। আল্লাহ বলছেন ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জাতের মালিক, পাওয়ারের মালিক, সম্মানের মালিক, সমর্থনের মালিক, ভোটের মালিক ওরা নয়, এই ইজ্জাতের মালিক, পাওয়ারের মালিক সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনারা জানেন এদেশের এক স্বৈরাচার দুর্গা দেবীর পূজারীদের খুশি করার জন্য আরশের মালিককে অসন্তুষ্ট করে ঘোষণা করেছিল। আমরা জানি মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে, এবার এসেছে গজে চড়ে। আর মা দুর্গা দেবী গজে চড়ে আসলে পৃথিবী ফলে ফসলে ধন্য হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। বাস্তবে তাই হয়েছে, এবার ফসল বেশি হয়েছে। আমি তার কঠোর প্রতিবাদ করেছিলাম, যার কারণে সেই স্বৈরাচার ক্ষিপ্ত হয়ে আমাকে কারাগারে নিক্ষেপ করেছিল আর বলেছিল রহমানের লাশ জেলখানার থেকে বের হবে, জীবিত বের হতে পারবে না। কিন্তু রব্বে কারিম হানিফান, যার দিকে মা আমার ইমাম ইব্রাহিম আলাইহিস সালাম একনিষ্ঠ মুতাওয়াজ্জ হয়েছিলেন, তিনি আসমান থেকে লক্ষ্য করছিলেন, তিনি দেখছিলেন যে দুর্গা দেবীর ক্ষমতা বড় নয়, কার ক্ষমতা বড়? সুতরাং এখনো যারা কুফফারদের খুশি করার জন্য এই দুর্গা দেবীর প্রশংসায় নিয়োজিত আছেন, আমরা পরিষ্কার বলি, একটা হচ্ছে হিন্দুরা তাদের ধর্মের অনুষ্ঠান করবে, তাদের পূজা করবে, আমরা এক্ষেত্রে কোনো বাধা দিচ্ছি না। কিন্তু মনে রাখতে হবে, কোন হিন্দু মুসলমানদের ঈদের নামাজের জামাতে এসে হাজির হয় না। আল্লাহর রাসূলকে যখন বলা হলো, ঠিক আছে তোমার রবের ইবাদত আমরা এক বছর করব আর তুমি আমাদের রবের ইবাদত এক বছর করবে, প্রতিবাদটা আল্লাহ নিজে করেছেন, রাসূলকেও করতে হয় নাই, নাজিল হয়ে গেল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ওহে কাফেরের দল, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত কখনো করব না, করি না, করব না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোদের, আমার ধর্ম আমার, আমার সঙ্গে তোদের ধর্মের কোনো সম্পর্ক নেই।
মনে রাখতে হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, দুই দিন তারা বছরে ঈদ উদযাপন করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা হাদানিল ইয়াউমান, এ দুটো দিন কিসের, তোমরা যেদিন দুটোতে আনন্দ উৎসব করছো, খেলাধুলা করছো? তারা বলল, আমরা প্রতি বছরে দুই দিন ঈদ উদযাপন করে আসছি জাহিলি যুগ থেকে। ইসলাম স্বতন্ত্র দিন, তার তাহজিব তামাদ্দুন সম্পূর্ণ আলাদা, স্বতন্ত্র, কারো সঙ্গে মিলবে না। সেজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম, আল্লাহ বদল করে দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন, তোমাদের ওই দুই দিনের পরিবর্তে আরো সুন্দর, আরো ভালো দুটো দিন, ঈদুল আজহা, ঈদুল ফিতর। পরিষ্কার হয়ে গেল, মুসলিমদের তাহজিব তামাদ্দুন পরিষ্কার হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে এরকম মূর্তি পূজার ঈদে, দুর্গা পূজার অনুষ্ঠানে দাওয়াত করা হলো, বন্ধু বান্ধব সবাই যাচ্ছে, বলা হলো চলো ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম না যাওয়ার জন্য কৌশল অবলম্বন করলেন। ওহে ইব্রাহিমের সন্তানরা, ভালো করে শুনে রাখো, আমি তোমাদের বিরোধিতা করছি না, আমি তোমাদেরকে ইসলাহের উদ্দেশ্যে পরিষ্কার করে বলছি, কোরআন পড়ো। কোরআন বলছে ফানাযারা নাজরাতান ইলান নুজুম। ইব্রাহিম সেই মূর্তি পূজার আড্ডায় যাওয়া থেকে, মূর্তি পূজার অনুষ্ঠান অংশগ্রহণ করার থেকে বাঁচার জন্য হীরা তালাশ করেছেন, কৌশল তালাশ করেছেন। এমনকি তিনি তারকার দিকে তাকালেন, এটা ছিল একটা কৌশল। তিনি তারকায় বিশ্বাসী ছিলেন না, তিনি কোনো জ্যোতিষী ছিলেন না, কিন্তু ওরা মনে করলো নিশ্চয়ই তারকার সিদ্ধান্ত এটা, তিনি আকাশ থেকে এই সিদ্ধান্ত পেয়েছেন। হ্যাঁ, আকাশ থেকেই সিদ্ধান্ত পেয়েছেন, তবে তারকার থেকে নয়, আল্লাহর থেকে। ফানাযারা নাযরাতান ইলান নুজুম, তারকার দিকে তাকালেন, উনি তাকালেন আসমানের মালিকের দিকে। ওরা মনে করলো তাকিয়েছে তারকার দিকে, কারণ ওরা তারকার সিদ্ধান্তকে বিশ্বাস করত। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী সাকিম। তাফসিরের কিতাবগুলো খুলে দেখুন, উনি আসলে সরাসরি শারীরিক অসুস্থ ছিলেন না। তাহলে কেন বললেন ইন্নী সাকিম, মিথ্যা বলেছেন? না, তাফসিরে পরিষ্কার করা হয়েছে ইন্নী সাকিম মানে আমি তোমাদের এই শিরকি মূর্তি পূজার ব্যাপারে আমার অন্তর দিক থেকে আমি রুগ্ন, অসুস্থ, তোমাদের এই শিরকি মূর্তি পূজা আমি বরদাস্ত করতে পারি না। কৌশল অবলম্বন করেছিলেন, কৌশল অবলম্বন করেছিলেন মূর্তি পূজায় অংশগ্রহণ করার জন্য না মূর্তি পূজার থেকে দূরে থাকার জন্য?
যেই লোকেরা ইব্রাহিমের মিল্লাতের অনুসারী দাবি করে, যাদেরকে আল্লাহ বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত, এটা নমরুদের মিল্লাত নয়, এটা আজরের মিল্লাত নয়, মূর্তি কারিগরের মিল্লাত নয়, মূর্তি পূজকের মিল্লাত নয়, মূর্তি যিনি ভেঙিয়েছিলেন তার মিল্লাত ইব্রাহিমের মিল্লাত। তিনি মূর্তি পূজার মেলায় অংশগ্রহণ করার না জন্য কৌশল করেছেন, না যাওয়ার জন্য কৌশল করেছেন। আর সেই মিল্লাতের অনুসারীর নেতারা গিয়ে মূর্তি পূজায় অংশগ্রহণ করে দেবদেবীর প্রশংসায় নিয়োজিত আছেন। কিসের জন্য? কোরআন বলছে আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ, তারা কি ওদের কাছে গিয়ে একটু শক্তি, ভোট চায়, পাওয়ার চায়? ইজ্জাহ, পাওয়ার, শক্তি, ওদের সমর্থন চায়। আল্লাহ বলছেন ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জাতের মালিক, পাওয়ারের মালিক, সম্মানের মালিক, সমর্থনের মালিক, ভোটের মালিক ওরা নয়, এই ইজ্জাতের মালিক, পাওয়ারের মালিক সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তুমি বিশ্বাস করো ইব্রাহিমের মিল্লাতের অনুসারী। ইব্রাহিমের মিল্লাত হচ্ছে যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। না, ওদের কোনো মাওলা নেই, তোমাদের মাওলা আছে। ওরা স্লোগান দিয়ে বলে নেতা আছে, বলে হ্যাঁ অমুক নেতা আছে, কোন সে নেতা অমুক নেতা। আল্লাহ বলছেন না, ওই কোন সে নেতা নেতা চলবে না। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা, মুমিনদের অভিভাবক, মুমিনদের মুরব্বী, সবকিছু হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া আন্নাল কাফিরিনা, ওরা যতই বলুক মাওলা আছে, হ্যাঁ আছে, আল্লাহ বলছেন না, ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, ওদের কোনো মাওলা নাই, ওদের কোনো মাওলা নাই।